আজ 11ই ডিসেম্বর কুষ্টিয়া মুক্ত দিবস। 1971 সালের এই দিনে কুষ্টিয়া জেলার মুক্তিসেনারা সংগ্রাম করে পাকিস্তানি বাহিনীর হাত থেকে কুষ্টিয়াকে মুক্ত করেছিলেন। 16 এপ্রিল থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত 22টি রক্তক্ষয়ী যুদ্ধ শেষে সেদিন কুষ্টিয়া শত্রুমুক্ত হয়েছিল। মুক্তিযুদ্ধের বিজয়ের আনন্দকে স্মরণীয় করে রাখতে 1995 সালে কুষ্টিয়া পৌরসভার উদ্যোগে বিজয় উল্লাস ভাস্কর্যটির নির্মাণ কাজ শুরু করা হয়। বিজয় উল্লাস কুষ্টিয়া পৌরসভা কার্যালয়ে অবস্থিত। 1995 সালে কুষ্টিয়া পৌরসভা চত্বরে তৎকালীন পৌরসভার চেয়ারম্যান আনোয়ার আলী ভাস্কর মাহবুব জামিল শামীমকে পৌরসভার সামনের ফাঁকা স্থানে মুক্ত মঞ্চসহ একটি মুক্তিযুদ্ধের ভাস্কর্য নির্মাণের পরিকল্পনার কথা জানান। ভাস্কর মাহবুব জামিল সেই অনুযায়ী নির্মাণ কাজ শুরু করেন। 2 বছরে নির্মাণ কাজ শেষ হলে কুষ্টিয়া পৌরসভার তৎকালীন চেয়ারম্যান আনোয়ার আলী 1997 সালের 19শে মার্চ ভাস্কর্যটি উদ্বোধনের মাধ্যমে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করেন। মুক্তিযুদ্ধের বিজয়ের আনন্দকে স্মরণীয় করে রাখতে ভাস্কর্যটি নির্মাণ করা হয়। লালনের ভক্ত ও তার অনুসারীরা একতারা, দোতারা, ঢোল ও বাঁশি সুরে নাচে গানে আনন্দ করে মশগুল। তার সামনে দামাল মুক্তিযোদ্ধা শত্রুপক্ষকে পরাস্ত করে জয়ের উল্লাসে স্টেনগান হাতে।